So hello guys, welcome back to my channel. This is me Paro and welcome back to another video guys. So চলো আর একটা নতুন unboxing video নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো আমি কিন্তু বেশি লেট করিনি, বলেছিলাম যে তাড়াতাড়ি আসবো, আর আমি আজকে চলে এলাম ফাইনালি। তো চলো আজকে একটা দারুণ ড্রেস আমি আনবক্সিং করতে চলেছি গাইস। তো আমি ওটাকে আজকেই রিসিভ করেছি, মানে ড্রেসটা। অ্যাকচুয়ালি এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম আমার একটা পিকনিকের জন্য, ঠিক আছে? তো বেসিক্যালি আমি যে ড্রেসগুলো অর্ডার করি বা তোমাদের যে ড্রেসগুলো আমি দেখাই, যে ড্রেসের কালেকশনগুলো, সেগুলো কিন্তু আমি কোনো না কোনো কিছু পারপাসেই অর্ডার করি, ঠিক আছে? তো ভাবি তোমাদের সাথে শেয়ার করবো, তাই তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার মনে হয় যে হয়তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের কোনো কিছু হেল্প হতে পারে, বা তোমরা হয়তো কিছু সাজেশন পেতে পারো যে এরকম ড্রেস আমাদের মতো ফিগারে কেমন লাগে বা কেমন লাগতে পারে বা কিছু। তোমরা হয়তো সেই ভিডিওটা দেখলে তোমরা হয়তো কোনো হেল্প পাবে, দেন তারপরে হয়তো তোমরা সেই টাকাটা ইনভেস্ট করবে সেই ড্রেসটার পিছনে, তাই না? না হলে শুধু শুধু একটা ড্রেসের পিছনে তুমি ইনভেস্ট করলে ড্রেসটা তোমাকে পরে কেমন লাগবে সেটার বিষয়ে তোমার কোনো ধারণাই নেই, অথচ তুমি ড্রেসটা নিয়ে নিলে, তো তারপর সেটা কি হবে? তো সেই জন্যই আমি ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করি বানিয়ে, যাতে তোমাদের কিছু হেল্প হয়, ঠিক আছে? তো চলো আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম পিকনিকের জন্য। তো আমার পিকনিকে তো মানে কেটে গেছে, ছাব্বিশে জানুয়ারি আমার পিকনিক ছিল। তোমরা হয়তো সেই Vlog দেখেছো, মানে Vlog বলতে আমার এটা বড় ইউটিউবে আসেনি, তো এটা আমার একটা শর্টস ভিডিও, মিনি Vlog আমার ফেসবুক পেজে আসবে। ফেসবুক পেজের নাম Paro's world twenty four, যারা জানো না তারা কিন্তু গিয়ে এক্ষুনি ফলো করে নাও, ঠিক আছে? আর চলো আমি এখন ড্রেসটা আনবক্সিং করি, আর তোমরা কিন্তু অবশ্যই বলো যে ড্রেসটা কেমন লাগছে। চলো ড্রেসটা আগে তোমাদের দেখাই, ঠিক আছে? তো এই যে সবাই জানো যে আমি কোনো ড্রেস হলে ওয়েট করতে পারি না, কখন খুলবো সেইটার মানে একটা কিউরিওসিটি থাকে আমার মধ্যে। তো ড্রেসটা দেখো আমি কিন্তু কেটে ফেলেছি, ঠিক আছে, অলরেডি। তো এখন এটা আমি ওপেন করব। তো এই দেখো কত সুন্দর, দেখো এরকম ছোট্ট একটা মানে হাতের একদম মুঠোয় চলে আসছে না। তো এইটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা কতটা সফট হতে পারে মেটেরিয়ালটা, ঠিক আছে? আর তোমরা হয়তো দেখে ভাবছো এটা গেঞ্জি কাপড়, কিন্তু একদমই না, মানে এটা গেঞ্জি কাপড় না, খুবই গেঞ্জি কাপড় কি আমাদের স্কিনের সাথে একদম বসে যায়, এটাও কিন্তু স্কিনের সাথে বসে যাবে, কিন্তু গেঞ্জি কাপড়টা একদম স্কিন টাইট হয়, কিন্তু এটা ওরকম না, ঠিক আছে? এটা তোমার বডিটাকে কিছুটা ব্যালেন্স করতে সাহায্য করবে। আর গেঞ্জি কাপড় কি হয়, আমাদের স্কিনের যে বডি স্ট্রাকচারটা থাকে সেটা ফুটিয়ে তোলে, কিন্তু এই মেটেরিয়ালটা তোমার বডিটাকে একটু শেপে আনার চেষ্টা করবে। মানে আমি বোঝাতে পারছি কিনা বুঝতে পারছি না ঠিক তোমাদেরকে, তোমরা কতটা বুঝতে পারছো, মানে এটা তোমার বডিটাকে একটু মানে হালকা শেপে নিয়ে আসবে, ঠিক আছে? তো এটা পরলেই তোমরা বুঝতে পারবে, আমি যখন পরবো তখনই দেখতে পারবে। আর ড্রেসটা আমি এখন খুলে দেখাই, চলো। তো এই দেখো ড্রেসটা, এটা একটা কি বলবো ওয়ান পিস আছে, ঠিক আছে। তো আমার সচরাচর এইরকম টাইপের ওয়ান পিস কিন্তু খুব ভালো লাগে। এই দেখো সাইডে এখানে একটা কাট আছে, ঠিক আছে, এই জায়গাটা একটা কাট হবে এরকম, ঠিক আছে। তো এটা তোমার বেসিক্যালি পড়বে হাঁটুর এই যে এখানটা, এখানটা থেকে তোমার পড়বে। তোমরা অনায়াসেই সেই কাটটা কিন্তু মানে চাই মানে পড়তে পারো, ঠিক আছে। এমন না যে তোমাদের প্রবলেম হবে বা কিছু, ঠিক আছে, এরকম কিছু না। আর এই ড্রেসটা এমনই একটা ড্রেস গাইস যেটা তোমরা সবাই ক্যারি করতে পারো। আমি এতদিন ধরে যে যে ড্রেসগুলো দেখিয়েছি, হয়তো তোমরা বলতে পারো যে নুডলস ট্যাপ সরু ফিতে হয়তো আমরা পরতে পারি না, বাড়িতে অ্যালাউ করে না, হতেই পারে সেটা, ঠিক আছে। কিন্তু এই ড্রেসটা গাইস আমি মানে একদম hundred two hundred percent sure যে এই ড্রেসটা তোমরা সবাই পরতে পারবে, কারণ এটা হাইনেক টাইপের রয়েছে, এরকম এতটা হাইনেক টাইপের আসবে, ঠিক আছে, চাইনিজ কাট যেগুলো হয় এরকম টাইপের হাইনেক আসবে, আর এখান থেকে তোমার মানে হাতাটা বসবে, ঠিক আছে, এই যে এরকম টাইপের হাতাটা বসবে। কিন্তু এই ড্রেসগুলো আরামসে ক্যারি করতে পারো যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে তোমরা এরকম টাইপের ড্রেস কিন্তু পরতে পারো। দারুণ লাগে গাইস, দারুণ লাগছে, ঠিক আছে। তো চলো আমি এটা পরে দেখাবো। আর গাইস বলে দিই, এই ড্রেসটা আমি পারচেস করেছি হলো গিয়ে মিন্ত্রা থেকে, আর এটা প্রাইসটা কত পড়েছে সেটা আমি ভিডিও লাস্টে বলবো। অবশ্যই তোমরা প্রাইসটা শুনেই অবাক হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা মেটেরিয়াল, আর তোমরা জানো মিন্ত্রাতে ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, তো এত সুন্দর একটা কমফোর্টেবল মেটেরিয়াল, এত সুন্দর একটা ড্রেস, তো তোমরা কিন্তু এত কম দামে মানে পাবে, মানে রিজনেবল প্রাইস যাচ্ছে, তোমরা কিন্তু সেটা অনায়াসে ক্যারি করতে পারবে। তো প্রাইসটা কত তোমরা গেস করতে থাকো, আমি ভিডিও লাস্টে তোমাদের বলবো। ততক্ষণ আমি এটা চেঞ্জ করে তোমাদের দেখাই যে এটা পরে আমাকে কেমন লাগছে, এবং আমার মতো ফিগার তোমরা যারা যারা আছো তোমরা সবাই এই ড্রেসটা পরে ক্যারি করতে পারবে কিনা। তো চলো তাহলে এটা চেঞ্জ করে তারপরে আসছি। সো গাইস, তো চলো ড্রেস আমি চেঞ্জ করে নিয়েছি, দেখো এবার পুরো লুকটা দেখে বলো কেমন লাগছে। দেখতে পাচ্ছ এটা পুরো একটা মানে কি বলবো বডিকন ড্রেস আছে। এটা তোমাদের একবার পুরো লুকটা আমি দেখিয়ে দিই দূর থেকে। তো তোমরা দেখো কতটা আসছে, ফিটিংস হয়েছে, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো ফিটিংস দেখে, মেটেরিয়াল তো বুঝতেই পারছো যে এতটা সুন্দর ফিটিংস হয়েছে। তো মেটেরিয়ালটা কেমন হতে পারে, তো এটার প্রাইস কত তোমরা কি গেস করেছো? তো চলো তোমরা কি গেস করেছো সেটা কমেন্টে জানিও, ঠিক আছে। এটার প্রাইস কত নিচে আমি সেটা বলে দিচ্ছি, এটা স্ক্রিনে দিয়ে দেবো সঠিক প্রাইসটা তোমরা দেখতে পাবে। এটার প্রাইস অ্যারাউন্ড টুয়েলভ হান্ড্রেড কি ফিফটিন হান্ড্রেড এরকম ছিল, বা টু থাউজেন্ড এরকম হতে পারে, টু থাউজেন্ডের ভিতরে, ঠিক আছে। কিন্তু এটা ডিসকাউন্ট করে আমি পেয়েছি পাঁচশো চুয়ান্ন টাকা, মানে পাঁচশো টাকারও কম প্রাইস এটা ছিল, যেহেতু ডেলিভারি চার্জটা ওরা নেয়, ঠিক আছে। তো সেই ডেলিভারি চার্জটা ধরে এটা পাঁচশো চুয়ান্ন টাকা প্রাইস পড়েছে, ঠিক আছে। কিন্তু এটার অ্যাকচুয়াল অফার দিয়ে প্রাইস কিন্তু পাঁচশোরও কম পড়ছিল, মানে চারশো সাড়ে চারশো বা চারশো সত্তর ফত্তর এরকম একটা সামথিং পড়ছিল। তো অনেকটাই রিজনেবল প্রাইসে তোমরা এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অনায়াসে তোমরা এরকম একটা ড্রেস কিন্তু নিজেদের জন্য পিক করতেই পারো। আর কালারটাও কিন্তু এতটা সুন্দর যে যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। দেখে নাও আমার ফিগারে কেমন লাগছে, তো এই সেই বুঝে তোমরাও আইডিয়া করে নিও যে তোমাদের এরকম একটা ড্রেস পরলে কেমন লাগতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু এরকম একটা ড্রেস যে কোনো জায়গায় ক্যারি করতে পারো। এটার সাথে তোমাদের কাছে যদি কোনো ব্লেজার থাকে বা জ্যাকেট টাইপ যদি কিছু থাকে, তোমরা জ্যাকেট পরে নাও, আর কোনো প্রবলেমই হবে না। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ড্রেসটা অবশ্যই জানিও, আর আমাদের মতামত কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও যে এই ড্রেসটার প্রাইস পাঁচশো চুয়ান্ন টাকা যেটা নিয়েছে, এই প্রাইসটাই হওয়াটা কি ঠিক নাকি এর থেকেও কম হলে ভালো হতো, অবশ্যই তোমাদের মতামত জানিও। আমার তো মনে হয় যে পাঁচশো টাকা দিয়ে দারুণ একটা ড্রেস আমি পারচেস করেছি, যথেষ্ট সুন্দর এলিগেন্ট একটা লুক আমাকে দিচ্ছে। তো এরকম ড্রেস আমি যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ফাংশনে কিন্তু পরে যেতেই পারি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকমই ভিডিও দেখার জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক বেশি শেয়ার করো আর পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, গুড নাইট।